সুপ্রভাত বন্ধুরা, আমি বিদিশা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বড় মাকে দর্শন করতে আজ আমরা এসেছি নৈহাটিতে। আমরা নৈহাটি গিয়েছিলাম বারুইপুর থেকে। বারুইপুর থেকে বারুইপুর লোকাল ধরে শিয়ালদা গিয়েছিলাম। তারপর শিয়ালদা থেকে রানাঘাট লোকাল ধরে নৈহাটিতে পৌঁছালাম। শিয়ালদা থেকে ট্রেনে করে নৈহাটি যেতে হলে নৈহাটি লোকাল ছাড়া Ranaghat local, Shantipur local, Krishnanagar local, Kalyani Simanta এই ট্রেনগুলো ধরে নৈহাটি যেতে পারেন। তারপর ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে রাস্তায় উঠতে হবে। রাস্তাটা পেরিয়ে গেলেই 5 মিনিট হাঁটলে বড় মায়ের মন্দির দেখতে পাবে। মন্দিরে 5 মিনিট হাঁটা রাস্তাতে দুপাশেই রয়েছে প্রচুর ফুল, তার সাথে প্রসাদ আর ধূপ বাতি, আলতা সিঁদুর, শাঁখা পলা, ঠাকুরের পিকচার বিভিন্ন রকম সাইজের। আমরা মন্দিরের কাছাকাছি একটি দোকান থেকে ডালা নিয়েছিলাম আর ওখানেই জুতোগুলো ওনারা রাখতে দিয়েছিলেন। তারপর আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়াতে হয়েছিল প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতো। তারপর আমরা পুজো দিতে পেরেছিলাম। এই যে স্টলটা তোমরা এখন দেখতে পাচ্ছ, জগতের মা বড় মায়ের পূজা ভাণ্ডার। এখান থেকেই আমরা ডালা নিয়েছিলাম। তারপর আমরা লাইন দিয়ে পুজো দিয়ে বেরিয়েছিলাম। পুজো দেওয়া হয়ে যাবার পর আমরা একটু চারপাশটা ঘুরে দেখছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম নৈহাটি লোকাল ধরে। তোমরা যেখান থেকে খুশি সেখান থেকে পুজোর ডালা নিতে পারো। যেখান থেকে পুজোর ডালা নেবে সেখানে জুতোগুলো রাখতে দেবে, তারপর লাইনে গিয়ে দাঁড়াতে পারো। অথবা একসাথে অনেক মানুষ গেলে আগে লাইনে কিছু জনকে পাঠিয়ে দেওয়া, আর অন্যজনরা যদি সেই সময় ডালা নিয়ে দাঁড়ায় লাইনে তাহলে সুবিধা হবে, নাহলে অনেক লম্বা লাইন হয়ে যায়। যারা পরিবার পরিজন নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে আসো তাদের মধ্যে কে কোথায় যাবে, মানে কে লাইনে দাঁড়াবে, কে ডালা কিনবে, এগুলো নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিলে পুজো দিতে সুবিধা হয়। ব্লগটা তোমরা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।